फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা রেজাল্ট শিটের কিছু কাজ করব। এখানে আমার এখানে একটি রেজাল্ট শিট করা আছে। তাই এই রেজাল্ট শিটের উপর কিভাবে মোট, গড়, পূর্বের নাম্বার, স্থান এইগুলো বের করতে হয় এটা আমরা দেখাবো এই রেজাল্ট শিটটি। তাই এখানে আমি উদাহরণস্বরূপ কয়েকটি বিষয় দিয়েছি, বাংলা, ইংরেজি, গণিত, ভূগোল, ইতিহাস। এখানে মোট, তাহলে আমরা জানি মোট কিভাবে বের করতে হয়। তারপরে আমরা দেখাচ্ছি, এগুলো আমি প্রথমে ডিলিট করে দিলাম। এখন দেখাচ্ছি যে আমরা এই গড়টাই এখানে সবগুলোর মোট নামাই, সহজ আমরা পারি। তারপরে দেখাচ্ছি এইভাবে আমরা সিলেক্ট করে এই গড় সহ সিলেক্ট করব, এই গড় সহ সিলেক্ট করব, তাহলে আমাদের এখানে মোটটা আসবে। এখান থেকে আমরা অটো সামে ক্লিক করার সাথে সাথে আমাদের মোট চলে আসলো এখানে এগুলোর মোট। এখন আমি আবার এটাতে ক্লিক করলাম, আমি এই সবগুলোতে মোটটা নিতে যাচ্ছি। তাহলে আমার কার্সরটা এখন যোগ চিহ্ন বড় আকারে আছে, যখন এই কিনারায় নিব ছোট হয়ে গেল। এখন আমরা ধীরে ধীরে টেনে সম্পূর্ণ গড় পুরো করে দিলাম, তার মানে এখানে সমস্ত যোগগুলো আমার এখানে চলে আসলো। এখন আমরা গড় নাম্বার কিভাবে বের করব, এখন আমরা দেখব গড় নাম্বার আমরা কিভাবে বের করব। তাহলে গড় নাম্বার বের করার জন্য পূর্বের যে গড় নাম্বারগুলো আছে সেগুলো আমরা প্রথমে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এইখানে আমার যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো থেকে গড় বের করব। তো এখানে প্রথমে আমি কার্সরটা রাখলাম যেটার মধ্যে আমরা গড় বের করব। এখান থেকে আবার অটো সামের ডান দিকে যে রোটা রয়েছে এই রোতে ক্লিক করলাম, এখানে এভারেজ লেখা রয়েছে, এই এভারেজে ক্লিক করব। ক্লিক করার সাথে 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 কম্পিউটার অনেকগুলো সেল সে অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে, কিন্তু আমি চাচ্ছি শুধুমাত্র এই গড় পর্যন্ত, এই বাংলা বিষয় থেকে ইতিহাস বিষয় পর্যন্ত গড় বের করব। এই মোটটাকেও সে সিলেক্ট করে নিয়েছে, মনে করেছে এটাও একটা গড় বের করার গড়, কিন্তু আমরা এই পর্যন্ত। তাহলে এটাকে আমি কি করব, এইখান থেকে নিয়ে চাপ দিয়ে এই পর্যন্ত সিলেক্ট করে দিলাম যে এই কয়েকটার গড় আমার বের করতে হবে। এখন আমি কম্পিউটারের কি থেকে এন্টার চাপলাম, তার মানে এখানে আমাদের গড় দেখাচ্ছে। গড় দেখানোর সময় অনেক সময় এই গড়ের ডান দিকে এক সংখ্যা থাকে, অনেক সময় দুই সংখ্যা থাকে, অনেক সময় আরো বেশি সংখ্যা থাকতে পারে। তাই এইখানে অর্থাৎ নাম্বার অপশনের মধ্যে এখানে যে আমি একটা ক্লিক করে দিই, একটা সংখ্যা বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ ডটের পরে দুইটা সংখ্যা থাকে। এখন এটাকে এই আগের মতো আমি টেনে দিলাম, টেনে দেওয়ার ফলে আমার প্রত্যেকটার মধ্যে গড় নাম্বার চলে আসলো দুই গড় করে। এখন যদি আমি কমাইতে চাই যে আমার এই দুই গড় না শুধুমাত্র একটা সংখ্যা থাকবে, তাহলে এইটাই ক্লিক না করে আমরা এর পাশেরটাই ক্লিক করবো, একটা একটা করে এভাবে উঠে যাবে। আর যদি দুইটা রাখতে চাই তাহলে এভাবে রাখবো। তাহলে আমরা গড় নাম্বার বের করাও শিখে গেলাম। এখন আমরা পূর্বের নাম্বার এটা অনেক মাদ্রাসায় প্রয়োজন হয়, মাসিক একটা পরীক্ষা দিল, তাই অনেকে ছাত্র মাসিক পরীক্ষা দিতে পারে না বা দেয় না, তো এটার গুরুত্ব কমে যায়। তাই আমাদের মাদ্রাসায় নিয়ম হলো মাসিক পরীক্ষার যে মোট নাম্বার থাকে সেই মোট নাম্বার থেকে 5% আমাদের প্রথম সাময়িক পরীক্ষার মধ্যে যোগ করতে হয়। তাহলে এখান থেকে আমাদের 5% মাসিক পরীক্ষার মোট নাম্বার দেওয়া হলো, এখান থেকে এখানে 5% বের করা হলো। 5% বের, এটা যেহেতু অনেক মাদ্রাসার প্রয়োজন নাই তাই এই কাজটা আমি করতেছি না।
এখন আমরা আমাদের এই ফাংশনটি অর্থাৎ কিভাবে আমরা স্থান বের করব এই ফাংশনটি খুব সহজে বোঝার চেষ্টা করব। এই জন্য যেহেতু আমাদের এখানে ফাংশনগুলো করা আছে তাই এখান থেকে আমরা এই প্রথম সেলের ফাংশনগুলো আমরা কেটে দিচ্ছি। এই খালি ঘরের মধ্যে আমরা এই ফাংশনটা লিখব এবং খুব সহজে লেখার চেষ্টা করব যারা আমরা মাদ্রাসায় পড়ছি তাদের জন্য বোঝানোর জন্য। মাদ্রাসায় যারা উপরে পড়ছি আমরা শর্ত যাজা অনেক সময় চিনি, এই শর্ত যাজা অনুযায়ী আমাদের এই ফাংশনটা এখানে বানাইতে হবে। তাহলে ফাংশন শুরু করলে আমরা প্রথমে ইকুয়াল লিখতে হবে, ইকুয়াল সমান সমান এই চিহ্নটা লিখতে হবে। তাই এখানে সমান সমান চিহ্নটা লেখার পরে মূলত আমরা এই ফাংশনটা করব। আমাদের খুব খেয়াল রাখতে হবে, আবার এটা কেটে দিয়ে আমরা বোঝাচ্ছি। এখানে যেই সেলের মধ্যে আমি আমার কার্সরটা রাখতেছি সাথে সাথে ওই সেলের একটা নাম দেখাচ্ছে, কারণ এখানে আমাদের কলম রয়েছে আর এদিকে হলো আমাদের র রয়েছে। তাই এখানে যখন আমি কার্সরটা রাখতেছি এখানে আমার H5 লেখা আছে, মানে এই দিক থেকে এটা হলো এসি সিরিয়ালে এবং এই দিক থেকে এটা 5 এর। তাহলে এই সেলটার নাম হলো H5। এখানে রাখলাম, এখানের সেলটার নাম হলো I5, যেহেতু আই এবং 5, এটা আমাদের জানতে হবে আগে, কারণ এটা দ্বারাই কম্পিউটার আমাদেরকে বুঝবে যে কোন সেলে আমরা কাজ করতেছি। এখন আমি এই সেলের মধ্যে এই স্থানগুলো বসাইবো। এটা কিভাবে বসাইবো? প্রথমে আমি এখানে প্রোগ্রাম শুরু করতেছি, সমান সমান চিহ্ন দিলাম, এখান থেকে আমাদের প্রোগ্রাম শুরু। তাহলে প্রোগ্রামটা আমরা আগে নিজের ভাষায় বুঝি যে আমি এখানে কি লিখতে চাচ্ছি। তা আমি লিখতে চাচ্ছি যে এখানে যে গড় নাম্বার রয়েছে 88 দেওয়া আছে, আমি চাচ্ছি এই গড় নাম্বারটি যদি 80 এর বেশি হয়, 80 বা তার থেকে বেশি হয়, 80 বা তার থেকে বেশি হয় তাহলে সে মুমতাজ, আর যদি না হয় তাহলে সে হলো রাসিব, ফেল। এই কথাটা আমি প্রোগ্রামের ভাষায় কিভাবে লিখব? তাহলে আমার বাংলা এই বাক্যটাকে বিশ্লেষণ করলে আমি একটা দেখতে পাই, এটা হলো শর্ত যাজার বাক্য, শর্ত যাজা আরবিতে বলে। তো শর্ত যাজার মধ্যে যে অংশ ইংরেজি প্রোগ্রামের মধ্যে এটা বলে if function. If লিখলে এখানে ইফ ফাংশনটি আসলো, এখানে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার সাথে সাথে ইফ ফাংশনটা কিভাবে কাজ করে এটা ইংরেজিতে এখানে লেখা দেখাচ্ছে। বলা হচ্ছে ইফ, এরপরে প্রথম বন্ধনীর মধ্যে আমাদের লজিক্যাল টেক্সট দিতে হবে, এই যে কমার আগে আমাদের শর্তটা করতে হবে। এরপরে শর্তটা যদি মিলে তাহলে এই শর্ত অনুযায়ী এখানে ফলাফল দেখাবে, শর্তটা যদি না মিলে তাহলে এখানে ফলাফল দেখাবে। তাহলে আমরা এখানে শর্তটা করছিলাম এই, যদি আমাদের এই গড় নাম্বারটি 80 বা তার থেকে বেশি হয়, এই যে এই বাক্যটা, যদি এই গড় নাম্বারটি 80 বা তার বেশি হয়, এতটুকু হলো আমার শর্ত কমার আগে, তাহলে 80 এর বেশি হয় ফলাফল কি হবে? ফলাফল হবে এখানে, তাহলে সে মুমতাজ, তাহলে মুমতাজ, তাহলে এই মুমতাজ শব্দটা আমার এখানে লিখে দিতে হবে। তাহলে যদি এখানে 80-র বেশি আমি লিখি তাহলে মুমতাজ দেখাবে, আর যদি না হয় তাহলে কি, তাহলে রাসিব এটা এখানে আমাদের লিখে দিতে হবে। এরপর আমাদের বন্ধনীটা বন্ধ করে দিতে হবে, তাহলে আমাদের প্রোগ্রামটা কাজ করবে। তাহলে আমরা প্রথমে ইফ লিখলাম, এখন আমাদের শর্তটা লিখতে হবে। শর্তের জন্য আমরা এই সেলে ক্লিক করব, তাহলে এই সেলটা এখানে চলে যাবে। ক্লিক করলাম, এখানে আমাকে দেখাচ্ছে J5। আমরা আগে বলছিলাম এটার নাম হলো জে এবং এদিকে হলো 5। তাহলে এর অর্থ হলো যে যদি J5 এই সেলটি, যদি J5 এই সেলটি কি হয়, বড় হয় বা সমান সমান হয় কিসের, 80। যদি এই সেলটি 80 বা তার চেয়েও বড় হয়, গ্রেটার দেন তো বড়, তাহলে এই সেলটি আমি নিলাম এবং বলে দিলাম বড় হয় বা সমান সমান হয় 80-র, 80 বা তার সমান সমান হয়, তাহলে এতটুকু হলো কিন্তু আমাদের শর্ত। যদি এটা হয় তাহলে এখন আমাদের কমা দিতে হবে। আমরা কমা দিলাম, কমা দেওয়ার পরে এখন আমাদের এই ভ্যালুটা আমাদের সিলেক্ট করতে হবে। অর্থাৎ তাহলে যদি শর্তটি মিলে যায় তাহলে আমাদের কি লিখতে হবে, মুমতাজ। তাহলে এখন মুমতাজ আমাদের লিখে দিতে হবে। এটা আমি বাংলা লিখব, মুমতাজ লিখে দিলাম। তাহলে এখানে আমাদের মুমতাজ দেখাবে যদি 80-র বেশি এই সংখ্যাটা হয়। কিন্তু সে এই বাংলা লেখাটা আউটপুট করার জন্য আমাদেরকে, যেহেতু সে বাংলা বোঝে না, তাই তাকে আমি ইংরেজি কোটেশনের ভিতরে লিখতে হবে, নাহলে সে বুঝবে না। তাই এখানে একটা কোটেশন দিয়ে দিলাম, এখানে একটা কোটেশন দিয়ে দিলাম। এর অর্থ হলো এখন সে বুঝেছে যে 80 এর বেশি যদি সে এই গড়টা পায় তাহলে এখানে আমাদেরকে মুমতাজ দেখাবে, আর যদি 80 এর বেশি না পায় তাহলে এখন আমাদের দ্বিতীয় অংশ লেখাবে। কিন্তু দ্বিতীয় অংশ যাওয়ার আগে এখানে একটা কমা দিতে হবে আমাদের, কমাটা দিলাম। তা আমাদের এই দ্বিতীয় অংশের কাজ শেষ। এখন আমাদেরকে এখানে বলে দিতে হবে যদি 80 এর বেশি না পাই, বরং 70 বা আরো নিচ দিকে কোনো সংখ্যা পাইলো, তাহলে আমাদের যেটা লিখে দেবো ওইটাই আমাদেরকে লিখবে। এখন আমি এখানে লিখে দেবো ফেল, উদাহরণস্বরূপ লিখে দিলাম যে এখানে রাসিব দিয়ে দিব। তাহলে আবার আমি একটা কোটেশন দিলাম, আবার কোটেশন, এই দুই কোটেশনের মাঝখানে আমি লিখে দেব রাসিব। হ্যাঁ, এখন আমাদের প্রোগ্রামটা এখানে শেষ। তো এরপরে আমাদের কাজ কি বলবো, এরপরে আমাদের বন্ধনী দিয়ে দিতে হবে। তাহলে বন্ধনীর জন্য আমরা এই বন্ধনী দিয়ে দিলাম, প্রোগ্রাম শেষ। এটাই হলো মূলত প্রোগ্রাম। তো এই প্রোগ্রামের মধ্যে আমরা কি লিখলাম, লিখলাম যদি এই সেলটি 80 বা তার চেয়েও বেশি হয় তাহলে মুমতাজ, আর যদি বেশি না হয় তাহলে রাসিব। এখন আমি এন্টার ক্লিক করব, তাহলে আমাদের দেখবেন এই সেলের মধ্যে এই প্রোগ্রামটা দেখাবে। এন্টার ক্লিক করলাম, এখানে আমাদের এই প্রোগ্রামটা দেখাচ্ছে। তাহলে দেখেন এই যে আমাদের আগের প্রোগ্রামটা ক্লিক করলে অনেকগুলো প্রোগ্রাম এখানে সাজানো আছে, আর আমাদের বর্তমানে এটা যদি আমি ক্লিক করি তাহলে আমাদের এখানে আমাদের এই প্রোগ্রামটা, ছোট্ট প্রোগ্রামটা দেখাচ্ছে। তো এখানে আমি তো 80-র বেশি দেওয়া, আমাদের গড় নাম্বার এখানে 80-র বেশি, যার কারণে মুমতাজ হইল। আমরা দ্বিতীয় শর্তটা যদি চেক করি, যদি 80-র কম পাই তাহলে রাসিব দেখানোর কথা, তাই আমি এখান থেকে কিছু নাম্বার কমিয়ে দিই, 100 থেকে এখানে 50 দিলাম, তাহলে আমাদের গড় নাম্বার 80-তে কমে গেল, তাই না, 78 এসে গেছে, তাহলে আমাদের রাসিব দেখাচ্ছে। তাহলে আমাদের প্রোগ্রামটা ভালো করে কাজ করছে। তো এইভাবে যখন আমি একটা প্রোগ্রাম এখানে নিলাম, ঠিক এটার সাথে যে আরেকটা প্রোগ্রাম যুক্ত করতে চাই, আবার যদি আমি শর্ত করি, আর যদি 65 বা তার চেয়েও বেশি পায় জাইয়িদ জিদ্দান। এখন এই অংশটা আমাদের লিখতে হবে 65 বা তার বেশি হয় তাহলে জাইয়িদ জিদ্দান। তাহলে আমরা এখান থেকে বন্ধনীটা কেটে দিব, কারণ বন্ধনী নিয়ম অনুযায়ী সবার শেষে দিতে হয়, এই প্রোগ্রামের নিয়ম অনুযায়ী সবার শেষে দিতে হয়। এখন আমরা দ্বিতীয় অংশ যদি যাই, দ্বিতীয় অংশের মধ্যে তাহলে আমরা কিভাবে যাইব, কমা দেব, কমা দিয়ে তারপরে আবার আমরা আবার ইফ ফাংশনকে এই করব, আবার নতুন করে আমরা ইফ আনলাম এবং এর ভিতর আগেরটার মতোই আমাদের কাজটা করতে হবে। তাহলে যেহেতু আগেরটার মতোই আমাদের কাজ করতে হচ্ছে, আবার এই রাসিবটা আমাদের এখানে দেওয়ার এখন দরকার নাই, আমরা শেষে এক কথাই আমরা রাসিবটা দিব। তাহলে প্রোগ্রামটার মধ্যে আমি আরো শর্ত করতেছি। প্রথম শর্ত হলো যদি এই সেলটি 80 বা তার চেয়েও বেশি হয় তাহলে মুমতাজ, আর যদি 65 এর বেশি হয় তাহলে আবার এই সেলটিকে আমি ক্লিক করলাম এবং এটাকে আমি লিখে দিলাম গ্রেটার দেন সমান সমান 65। যদি এটি 65 বা তার বেশি হয়, 65 বা তার বেশি, তাহলে মাঝখানে আমাদের সমান সমান দিতে হবে, বা তার চেয়েও বেশি হয় তাহলে আমার শর্ত হয়ে গেল, ক্লোজ দিয়ে দিলাম। তাহলে আমাদের কি দেখাবে, যে 65 বা তার বেশি হয় তাহলে আমাদের কি দেখাবে জাইয়িদ জিদ্দান, জাইয়িদ জিদ্দান আমাদের শর্ত হয়ে গেল। তাহলে যাজাটা কি বা, তাহলে আমরা এখানে লিখলাম জাইয়িদ জিদ্দান, বলে দিলাম যদি 65 বা তার চেয়েও বেশি হয় তাহলে আমাদের যাজা হবে জাইয়িদ জিদ্দান। আর যদি এটাও না হয় তাহলে কি হবে, তাহলে আবার কমা দিয়ে আমাদের লিখে দিতে হবে, কি লিখে দিতে হবে, এখানে আমরা ডাবল কোটেশন দিলাম, এটার ভিতরে দিয়ে দিলাম রাসিব। রাসিব দিয়ে আমাদের কি করতে হবে, এই ব্র্যাকেটকে ক্লোজ করতে হবে। তাহলে এখানে ইংরেজি একটা লেখা দেখতে পাচ্ছি। এখন এই লেখা মানে আমাদের যদি আমরা ক্লোজ না করি, ব্র্যাকেটটা না দিই, তাহলে এই লেখাগুলো যাইবে না। যেহেতু আমাদের প্রোগ্রাম এখনো শেষ হয় নাই, তাই এখনো আমাদেরকে গাইডলাইন করছে যে কিভাবে লিখবো। এখন আমরা প্রথম ব্র্যাকেটটা দিলাম, দেওয়ার পরে এখান থেকে লেখাটি সরে বাম দিকে চলে আসলো, মানে দেখাচ্ছে যে এখানে আরেকটি ব্র্যাকেট দেওয়া লাগবে, যেহেতু আমরা দুইটি ফাংশন করেছি। আবার আমরা এটাকে আরেকটি ব্র্যাকেট দিলাম, এখন চলে গেল। তার মানে আমাদের ফাংশনটা সঠিকভাবে কাজ করেছে। এখন আমি ইন্টার দিয়ে দিব, তাহলে এই ঘরের মধ্যে আমাদের এই ফাংশনটি চলে আসবে। ইন্টার দিলাম, এখানে জাইদ জিদ্দান চলে আসছে। কেন আসছে? কারণ এখানে গড় হলো 78, কারণ আমরা আগে বলে দিয়েছিলাম যে 65-র বেশি যদি হয় তাহলে এটা কি হবে, জাইদ জিদ্দান হবে। আর যদি 80-র বেশি হয় তাহলে বলছিলাম মুমতাজ। তাহলে একটা গড়ে আমি 100 দিয়ে দিলাম, তাহলে এখানে গড় নাম্বার 80-র বেশি হয়ে গেল, তাই মুমতাজ। কিন্তু এখানে যদি আমরা 50 দেই তাহলে আমাদের গড় নাম্বার এখানে 65-র বেশি, তাই জায়েদ জিদ্দান। এটাকে যদি আমি কমায় দেই তাহলে আমাদের এখানে 65-র নিচে না, এখনো 65-র উপরে আছে, এটাকে আমি কমিয়ে দেই, এই যে এখন 64 এসে গেছে, তাই আমার রাসিব দেখাচ্ছে। তাহলে এইভাবেই আমাদের ধীরে ধীরে বাকিগুলোকেও আমরা পূর্ণ করব। তো বাকিগুলোকে আমরা পূর্ণ কিভাবে করব, তাই এটাকে আমরা করে নেই। তাহলে আগের মতোই আমরা এই রাসিব অপশনটা কেটে দিচ্ছি, কারণ এটা সর্বশেষে আমরা লিখব। এখন এটার মধ্যে আমরা আবার if function যুক্ত করব।
কিন্তু এখন বারবার আমরা এটা লিখতে চাচ্ছি না, তাই আমরা এখান থেকে একটা if function copy করে নিচ্ছি, কপি। এখন এটাকে আমি এখানে পেস্ট করে দিব, এটাকে শুধু পাল্টিয়ে দিব যে এখানে যদি 50 হয়, 50 দিয়ে দিলাম, 50 হয় তাহলে আমাদেরকে ফলাফল দেখাবে কি জাইয়িদ, 50 বা তার চেয়ে বেশি হলে জাইয়িদ। আর যেহেতু কপি করা আছে আবার আমি পেস্ট করলাম। আর যদি এখানে 35 বা তার বেশি হয়, 35 লিখে দিলাম, বা তার বেশি হয় তাহলে এখানে আমাদের লিখে দিতে হবে মাকবুল। হ্যাঁ, আমাদের শর্তগুলো শেষ। এখন যদি 35-এর নিচে কেউ পায় তাহলে কি হবে, এখন এটাকে আমাদের এখানে কমার পরে লিখে দিতে হবে, এখানে আমরা কোটেশন দিতে হবে, ডাবল কোটেশন ভিতরে রেখে দিলাম। এখন আমরা এখানে রেখে দেব রাসিব। সম্পূর্ণ প্রোগ্রামটা লেখা হলো, কিন্তু এখানে আমরা ব্র্যাকেট ক্লোজ করি নাই, তাই এখানে অনেকগুলো আমরা শর্ত করেছি। কয়টা করেছি, অনেক সময় যদি বেশি হয় তাহলে আমরা গণনা করতে পারবো না, যদিও আমরা এখানে এগুলো দেখে বলতে পারি, কিন্তু আমরা সহজে বোঝার জন্য যদি ব্র্যাকেট ক্লোজ করতে থাকি তাহলে প্রোগ্রামগুলো আমাদের গাইড করে দেখাবে। প্রথম আমরা একটা বন্ধনী ক্লোজ করলাম, এইদিকে সরে গেল, যে পর্যন্ত ইংরেজি লেখাটা থাকবে এই পর্যন্ত এখানে এটা আমাদের ব্র্যাকেট দিতে হবে। আবার দিলাম, আবার দিলাম, আবার দিলাম, শেষ। তার মানে আমাদের সব সম্পূর্ণ কোডটি লেখা এখন শেষ হয়ে গেল। তো সম্পূর্ণ কোডটি আমি পাঠ করতেছি আবার। যদি এই গড় নাম্বারটি বা এই সেলের সংখ্যাটি যদি 80 বা তার চেয়েও বেশি হয় তাহলে মুমতাজ, আর যদি 65 বা তার বেশি হয় তাহলে জাইয়েদ জিদ্দান, আর যদি 50 বা তার বেশি হয় তাহলে জাইয়েদ, আর যদি 35 বা তার বেশি হয় মকবুল, আর যদি এই শর্তের কোনোটাই যদি না হয় তাহলে রাসিব দেখাবে। তাহলে এই প্রোগ্রামটি এখানে শেষ করলাম, তাই এন্টার দিয়ে দিচ্ছি। এখন আমাদের এখানে দেখাচ্ছে জাইয়িদ। ঠিক এমনিভাবে বাকি যেগুলো আছে, আমরা তো মাত্র এই ঘরের মধ্যে কাজ করলাম। এখন যদি আমরা এটাকে টান দেই তাহলে বাকি ঘরের অবস্থাগুলো এরকম পরিবর্তন হয়ে যাবে, যে শর্তগুলো বাকি এইগুলোর মধ্যে নিয়ে যাবে। দেখেন জাইয়েদ, জাইয়েদ, রাসিব, জাইয়েদ, জিদ্দান, এই অনুযায়ী সেই ঘর অনুযায়ী নিয়ে আসে। কারণ প্রথম ঘরের মধ্যে যদিও আমরা বলছিলাম J5, এই ঘরটির নাম ছিল জে, যে ঘরের মধ্যে 5, কিন্তু যখন আমরা এটাকে টান দিলাম তার মানে এই ঘর সব ঘরের মধ্যে ফাংশনগুলো পরিবর্তন হয়ে গেছে। যে এই জাইয়েদের মধ্যে আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা দেখবো দেখেন J6, অর্থাৎ এখানে ফাংশন গ্রহণ করেছে। এই জাইয়েদ জিদ্দানের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে দেখাচ্ছে এখানে J8, J8, এই J8 এখানের ফাংশন। তাহলে এভাবে সবগুলো ফাংশন অটোমেটিক আমার জাইয়েদ জিদ্দান রাসিব হয়ে যাচ্ছে। তাহলে এভাবেই আমরা সম্পূর্ণ একটা ফাংশন বানাইতে পারি। এখন যদি একটু খেয়াল করেন এই ফাংশনটার মধ্যে ইফ থেকে শুরু হলো মুমতাজ জায়েদ জিদ্দান এরকম লেখা অনেকগুলো রয়েছে। এখানে আমাদের শুধুমাত্র এই গড় নাম্বারের বিবেচনা করে আমরা এখানে ফলাফল বের করি না, বরং অনেক সময় আমরা কি করি, শর্ত দিই কোনো এক সাবজেক্টে যদি ফেল করে, কোনো এক সাবজেক্টে যদি সে ফেল করে তাহলে সরাসরি সে মকবুল হয়ে যায়, যদিও তার গড় নাম্বার 80 থাকে, 80 থাকলেও তাকে আমরা মকবুল দিই। আর যদি কোনো সাবজেক্টে ফেল না, তখন আমরা এই শর্তটা করি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যে বাক্যটা বলতেছি এই বাক্যটা একটু বড় হয়ে গেল, আমাদের শর্তের চাহিদাটা একটু বেশি হয়ে গেল। অর্থাৎ আমাদের বাক্যটা রূপ দাঁড়াইলে এরকম, যদি এই সেলগুলোর মধ্যে যদি কেউ ফেল না করে, যদি এই সেলের ভ্যালুগুলোর মধ্যে কেউ 33 দিয়ে আছে, 35-এর কম পায় তাহলে মকবুল। এগুলোর মধ্যে কোনো সাবজেক্টে যদি 33 বা 35-এর কম পায় তাহলে মকবুল। আর যদি 35-এর বেশি পায় তাহলে 80 বা তার থেকে বেশি যদি পায় তাহলে মুমতাজ। মানে বাকি শর্তগুলো দ্বিতীয় পর্যায়ের হয়ে গেল। দুইটা অপশন আমাদের ক্লিক করতে হবে। প্রথম অপশনের মধ্যে আমাদের বলে দিতে হবে এগুলো 35 বা তার চেয়ে কম পাইলে তাহলে কি হবে, আর দ্বিতীয় অপশনের মধ্যে আমাদের বলে দিতে হবে 35 বা তার বেশি পাওয়ার পরে এই শর্তগুলো কার্যকর হবে। এটাকে আমরা আগের ফাংশনগুলোকে যুক্ত করে দিয়েছিলাম। এই রাসিব অপশনের মধ্যে আমি কার্সরটা রাখলাম, যেহেতু আমি সবগুলোর মধ্যে আগে নামাই নাই, এই পর্যন্ত নামাইছিলাম। তো এখানে যদি আমি রাসিব অপশনে ক্লিক করি, দেখি ইফ ফাংশনটা এখান থেকে আমাদের রয়েছে। মানে এই ফাংশনটা আমরা করেছি যে এর আগে আরেকটি ফাংশন আমি দেখিয়ে দিয়েছি, কিছু গড় দেওয়া আছে এবং ওর ফাংশন দিয়েছি। ওর ফাংশনের মধ্যে আমি কিছু সেল দেখিয়ে দিয়েছি যে এগুলোর মধ্যে যদি 35-এর কম পাই তাহলে রাসিব দেখাবে। কিন্তু এখানে কয়টি সেল দিছি, এখানে ওর ফাংশনটা কিভাবে লেখে দেখেন, এখানে ইফের পরে আমি যে বন্ধনীর মধ্যে থেকে আমরা ইফ ফাংশনের পরে সরাসরি এই সেল থেকে কাজ শুরু করেছিলাম, এইখানের মধ্যে আমরা ওর ফাংশন যুক্ত করব। ওর ফাংশন যুক্ত করলে ওর ফাংশন তারপরে একটি আরেকটি বন্ধনীর মধ্যে তাকে আমাদের এই কোডটি লিখতে বলবে। এখানে আমরা কি লিখেছি, এখানে লিখছি যে J4 যে আছে, J14, J14, এই যে আমাদের জি, এই জির 14 নম্বর যে ফাংশনটা আছে J14, এই যে এই গটা বলছি, এই গটা যদি 33 বা তার চেয়েও এটা কম, 35-এর কম হয়, 33 বা না, যেহেতু সমান সমান চিহ্ন দেই নাই, অর্থাৎ 35-এর চেয়েও কম হয় তাহলে কি দেখাইবে, আউটপুট রাশি। ঠিক এটা কমা দিলাম আর একটা কমা দিয়ে আবার লিখছি H14, আমাদের এই সেলটা হলো H14, এটাও যদি 35-এর কম হয় তাহলে আমাদেরকে রাশি দেখাইবে। এভাবে আমরা কিছু গড়কে বাছাই করে নিয়েছি যে এই গড়গুলোর মধ্যে আমরা এই ফাংশনটা ওর ফাংশনটা দেখাইবো। তাই আমরা প্রথমটার মধ্যে চলে যাই, এটার মধ্যে আমরা এই ফাংশনটা কাজ করব। আবার প্রথম সেলে চলে আসলাম। এখন আমরা এই ফাংশনের এই জায়গার মধ্যে ওর ফাংশন যুক্ত করতে হবে আমাদের। একটু স্পেস দিয়ে সরাইয়ে নিলাম এবং এটাকে আলাদা আমরা এই ফাংশনে রাখতে হবে আমাদেরকে। ইংরেজি করে নেই, ইফ এটা আলাদা স্পেসগুলো কেটে দিচ্ছি, এটা আলাদা ইফের মধ্যে আমাদের থাকবে, কিন্তু এখানে আমরা ওর ফাংশন যুক্ত করব। ও আর ওর, ওর দেওয়ার সাথে সাথে ওর এসে গেছে, এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখন আমাদের ওর ফাংশনে গাইড করবে, যেটার মধ্যে আমরা কি লিখবো। তাই ওর ফাংশনের মধ্যে প্রথম বন্ধনীর মধ্যে আমাদের লিখতে হচ্ছে সেল দেখিয়ে দিতে হবে। এই প্রথম ঘরটা আমি দিলাম যে এই সেলটি যদি কম হয়, কমের চিহ্ন দিলাম এবং 35 দিলাম। এটি যদি 35-এর চেয়েও কম হয় তাহলে আমাদেরকে কি দেখাবে, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম এবং এখানে আমরা রেখে দেব মকবুল দেব, মকবুল হয়, মকবুল হয়। এখানে আমি অফ করে দিলাম। এটুকু হওয়ার পরেও আমার ফাংশনটি কাজ করছে না। কেন? আমি কি ভুল করেছি? কারণ ওর ফাংশনের পরে, এই ইফের পরে ওর ফাংশনের পরে আমাদের কমা দেই নাই, এখানে একটা কমা দিতে হবে আমাদের, এই যে কমা। তাই দেখতে পাচ্ছেন এখানে আমার এই কাজ করেছে। অর্থাৎ যদি আমার যেই সেলটা আমি সিলেক্ট করে দিয়েছি এটার মধ্যে যদি 35 দেই, 35-এর চেয়েও কম যদি এটার মধ্যে পাই তাহলে সরাসরি মকবুল দেখাবে। তাহলে ঠিক একই কাজটা আমি বাকি এগুলোর মধ্যে করে নিতে পারি। তাই আমার দরকার হবে এতটুকু কপি করা, 35-এর চেয়ে কম পাই, এটাকে আমি কপি করলাম এবং এখানে কমা দিয়ে বাকিগুলোর মধ্যে আমরা বসিয়ে দিই। কমা দিলাম, 80-র গড়, এটা যদি 35-এর কম হয় কপি পেস্ট করলাম, আবার কমা দিলাম, এটার মধ্যেও যদি 35-এর চেয়ে হয় আবার কমা দিলাম, এটার মধ্যেও যদি 35-এর কম হয় আবার কমা দিলাম, 35-এর কম হয়, এটার মধ্যে যদি 35-এর চেয়েও কম হয়। এই সবগুলো সেল আমি সিলেক্ট করে 1 2 3 4, 1 2 3 4, চারটি সিলেক্ট হয়ে গেল। মানে এগুলোর মধ্যে যদি সে 35-এর কম পায় তাহলে মাকবুল দেখাবে, আর যদি 35-এর চেয়ে বেশি এগুলোর মধ্যে থাকে তাহলে আমাদের এই ফাংশনগুলো কাজ করবে। তাই আমি এন্টার দিয়ে দিচ্ছি, এখানে আমার মাকবুল দেখাচ্ছে, এটার মধ্যে 35-এর কম পাওয়ার পরে যদি 35 দিয়ে দিই আমি এটার মধ্যে এন্টার দিই তাহলে আমাদেরকে জাইদ দেখাচ্ছে, কারণ গড় নাম্বার 65-র কম। কিন্তু এটাকে যদি আমি একটু বেশি দিই, 50 দিই, তাহলে আমাকে এখানে জাইদ দেখাচ্ছে, কারণ জাইদ হলো এখানে আমরা বলে দিচ্ছিলাম 64, আর একটু বেশি দিতে হবে আমাদেরকে, 55 দিলাম, 65-র বেশি পাইলে জাইদ জিদ্দান। এখন আমি যদি এখানে 100 দিই, এটাও 100 বানিয়ে দিচ্ছি, এখন আমাদের 80-র উপরে আসছে, এখন আমাদের মুমতাজ। তার মানে আমাদের এই ফাংশনটা সম্পূর্ণটা এটার মধ্যে কাজ করেছে। এখন যদি আমি এটাকে সবগুলোর মধ্যে টেনে নিয়ে আসি তাহলে আমাদের সবগুলোর মধ্যে এই ফাংশনটা দেখবেন সঠিকভাবে কাজ করছে। আশা করছি এই আলোচনায় কিছুটা হয়তো বুঝতে পারছেন। তা আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।